আজ ষোলোই অগস্ট, পুরো দশ মাস পর নিজের শহরে ফিরেছি, কিন্তু আমার শহরটা আর একদম আগের মতো নেই। যখন অর্ণবের সাথে প্রথম দিল্লি গেলাম, অর্ণবের খুব ভয় হতো আমি একা বেরোলে। অর্ণব বলতো, দিল্লি কিন্তু একদম সেফ নয় মেয়েদের জন্য। সত্যি কথা বলতে তখন আমি খুব গর্ব করে বলতাম, জানো তো কলকাতা ভীষণ সেফ, আমি সবসময় রাত্রির নটা দশটা ইভেন অনেক রাতেও একা একা বাড়ি ফিরেছি, টিউশন পড়তে গেছি। কিন্তু আজকের এই যে পরিস্থিতি, এতে কি সত্যি মনে হচ্ছে স্থান কাল পাত্র নির্বিশেষে কোনো একটি মেয়ে সুরক্ষিত? আসলে আমাদের ভারতবর্ষে সে কলকাতা হোক, দিল্লি হোক কি মুম্বাই হোক, কোনো শহরেই কোনো মেয়েই কোনো প্রফেশনেরই, সে শিক্ষার্থী হোক, চাকরিজীবী হোক আর যাই হোক, সে কিন্তু মোটেই সুরক্ষিত নয়।
কখন
কখন কার পাশবিক প্রবৃত্তি জেগে উঠবে সেটা তো কেউ জানে না, আর আমরা তো অন্তর্যামী নই যে জানতে পারবো। তাই জন্য বোধহয় নিজেদের সুরক্ষা নিজেদেরই করতে হবে। সব জায়গাতে তো বাবা, ভাই, প্রেমিক বা স্বামী কেউ তো থাকবে না। তবে একটি মেয়ের মা হিসেবে যেহেতু আমি আগামী প্রজন্মকে জন্ম দিয়েছি, তাই চেষ্টা করব সে যেন শিরদাঁড়া সোজা রেখে মাথা উঁচু করে যে কোনো অন্যায়ের প্রতিবাদটুকুনি করতে পারে। আর প্রত্যেকটি পুত্র সন্তানের মাদেরকে আমার এটাই অনুরোধ, তারা যারা আগামী প্রজন্মকে জন্ম দিয়েছেন তারা তাদের ছেলেকে শেখাবেন কিভাবে নারীদের সম্মান করতে হয়। তাহলেই বোধহয় আমাদের আগামী দিনের সমাজটা অনেক বেশি সুরক্ষিত হবে, শুধুমাত্র মেয়েদের জন্য না, ছেলেদের জন্য, সর্বোপরি সমস্ত মানুষের জন্য। দিল্লি থেকে এখানে আমি এসেছিলাম একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করার জন্য, কিন্তু এখানে এসে আমি এতটাই বিহ্বল হয়ে গেছিলাম এই ঘটনাটা শুনে কি বলবো।
যে
যদিও অনুষ্ঠানটি তো অ্যাটেন্ড করেছি, কিন্তু তবুও মনের ভেতরে কোথাও না কোথাও একটা কষ্ট চাপা ছিল। আফটার অল আমিও একটি মেয়ে, একজনের সন্তান, আমার নিজেরও একটা কন্যা সন্তান আছে। সেই পরিপ্রেক্ষিতে যদি দেখি তাহলে যার মেয়ের সাথে এই ঘটনাটি ঘটে তার যে কী অবস্থা যাচ্ছে একমাত্র সেই জানে।
ঘটেছে।
We want justice for R G Kar.